Banglar Pulse টিভির আড্ডা আনলিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকের অতিথি হচ্ছেন Achintya Banerjee, যার পরিচয় তিনি একটি রেকর্ড কোম্পানির মালিক, কিন্তু তার থেকেও বড় পরিচয় তিনি একজন লব্ধপ্রতিষ্ঠ সুরকার। আমরা অচিন্ত্য ব্যানার্জির সঙ্গে কথা বলবো আজকে আড্ডা আনলিমিটেডের তার বিভিন্ন সময়ের যাত্রা নিয়ে আমাদের কথা হবে। অচিন্ত্যবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আড্ডা আনলিমিটেডে। প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি এই রেকর্ড কোম্পানির একটা স্বত্বাধিকারী, আপনি সুরের লাইনে এলেন কিভাবে?
সুরটা আমি আগে থেকেই করতাম, গানও গাইতাম, সুর করতাম। তো তারপরেই আমার এই কোম্পানি আমি পেলাম, মানে আমার ওয়াইফ এবং আরেকজনের ছিল, তো ওয়াইফ তো মারা যায়, তারপরে আমার স্বত্বাধিকার এসে যায়।
এই যে সুর করেন আপনি, আপনি বিভিন্ন সময় সুর করেছেন, বিভিন্ন সময় সেই সুরে শিল্পীরা গান গেয়েছেন। কোন কোন শিল্পী আপনার সুরে গান গেয়েছেন?
বম্বের কাম এখানকার সব শিল্পী, কুমার শানু, উদিত নারায়ণ, সব, বিনোদ রাঠোর, অনুরাধা পাল, আবার আমি যাচ্ছি এখানকার সব, ইন্দ্রাণী ফিন্দ্রাণী, সৈকত ফৈকত, শিবাজি ফিবাজি সব যত আছে।
মানে সমস্ত শিল্পীদেরই উনি সুরকার ছিলেন এবং আমরা শুনতে পেলাম কুমার শানু থেকে আরম্ভ করে বিনোদ রাঠোর এবং আরও অনেক তারকা, অনুরাধা পাড়োয়াল। এবং অনুরাধা পাড়োয়ালের একটি রেকর্ডিংয়ের জন্য বোধহয় আপনি যাচ্ছেন মুম্বাইতে।
7 তারিখে যায়, 9 তারিখে রেকর্ডিং আছে।
9 তারিখে রেকর্ডিং আছে, 7 তারিখে উনি যাচ্ছেন। এবং সত্যি কথা বলতে কি, ওর এই রেকর্ডিং সম্পর্কে আমাদের আগ্রহ চিরন্তন, তার কারণ সুরকার হিসেবে তিনি যথেষ্ট খ্যাতিমান এবং তিনি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সুর করেছেন এবং কলকাতার সব শিল্পীদের তো বটেই এবং মুম্বাইয়ের শিল্পীদেরও তিনি সুর দিয়েছেন। আপনার করা সুরের একটা আমাদের শোনান না।
আচ্ছা, শানু যেটা গিয়েছে, কুমার শানু।
হ্যাঁ, শানু।
বাংলা আমার প্রাণ, বাংলা আমার গান, এই দেশেতেই জন্মে আমি পেয়েছি সম্মান। বাংলা আমার প্রাণ, বাংলা আমার গান।
বাংলা আমার প্রাণ, বাংলা আমার গান, বাংলা আমার প্রাণ, বাংলা আমার গান। এই দেশেতেই জন্মে আমি পেয়েছি সম্মান। বাংলা আমার প্রাণ, বাংলা আমার গান।
বাহ, চমৎকার। এটা কি কথা কি আপনারই কথা অচিন্ত্যবাবুর? অর্থাৎ বাংলায় গান গেয়ে শানু প্রতিষ্ঠা পেয়েছেন। আপনারা সবাই জানেন শানু কেদারনাথ ভট্টাচার্য নামে পরিচিত ছিলেন উত্তর কলকাতায়, এবং তারপর তিনি ধীরে ধীরে পরিবর্তিত হন। তিনি বার সিঙ্গার ছিলেন, বার থেকে তিনি উত্থান হয় এবং তিনি কিন্তু এই মুহূর্তে বম্বের লব্ধপ্রতিষ্ঠ গায়কদের মধ্যে একজন। তো আপনি তো দীর্ঘদিন ধরে গানের চর্চা করছেন, তো গানের চর্চা করতে গিয়ে আপনার জীবনের প্রতিবন্ধকতা কিছু এসছে?
প্রতিবন্ধক বলতে আমার কিছু কিছু জায়গায় প্রথমে বোরিং আসছিলো কতগুলো, মানে নতুন শিল্পীদের নিয়ে। নতুন শিল্পীদের যে ধরনের বললাম গান করতে, তারা সেই ধরনের তার গলায় যেরকম আসবে সেরকম তো সে করতে চাইছে অন্য, সেটা আমি বললাম এটা তো হয় না, তোমরা দাঁড়াতে পারবে না, তোমরা দেখো সবাই আজকে দাঁড়িয়েছে বম্বে গিয়ে এসব। তা বললো, তখন আমাকে কুমার শানু বললেন, বলে একদম রাইট বলেছেন আপনি, এটা একদম দরকার। প্রথমে গান কারুর গান গেয়েই তো উঠতে হয়, সেটা তো উঠেছে, কিন্তু তারপর নিজের গলা গাইতে হবে, সেইটাই বল।
নিজের গান গাইতে হবে। সঙ্গীতকার এবং সুরকার এর মধ্যে বিরোধ কিন্তু চিরন্তন, দীর্ঘদিন ধরে এই বিরোধ চলে আসছে। সঙ্গীতকার তিনি মনে করেন, সঙ্গীত শিল্পী তিনি মনে করেন যে তার গানটাই সর্বোত্তম, আর সুরকার মনে করেন তিনি সর্বোত্তম। সত্যি কথা বলতে কি, পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। কে দেবতা? আমি আপনার কাছে যদি জিজ্ঞেস করি কে?
অ্যাকচুয়াল কি সবাই না থাকলে হয় না, যেমন গীতিকার প্রয়োজন, সুরকার প্রয়োজন, তেমনি গায়ক প্রয়োজন। এই একত্রে না, আগেকার দিনে সবাই একসঙ্গে বসতো, হ্যাঁ, কিন্তু এখনকার দিনে সেটা আর হয় না। এখন একজন গান লিখলো, তারপরে একজন সুর করলে, তারপরে একজন ট্র্যাকে গেয়ে দিলেন, এরকম।
অর্থাৎ সিম্ফনির প্রয়োজন রয়েছে, কিন্তু সেই সিম্ফনিটি হয় না। এখন বিভিন্ন ক্ষেত্রে শিল্পীরা ট্র্যাকে গান গাইছেন। এই ট্র্যাকে গান গাওয়াটা কি তাদের অরিজিনালিটি খানিকটা নষ্ট হয়ে যাচ্ছে না, আপনার কি মনে হয় সুরকার হিসেবে?
হ্যাঁ, ট্র্যাকে গান গাইলেও অতি অবশ্যই, তবে এখন তো টেকনোলজি একটু অন্যরকম হয়েছে, এখন স্টুডিও তো আরও বেটার হয়ে গেছে, সেই জন্য কোনো অসুবিধা হয় না।
অর্থাৎ এখন কালের নিয়মের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে সমস্ত কিছুটা, সেই কারণে তার অসুবিধা হয় না। এই যে আপনি বললেন প্রতিবন্ধকতা, একটা জিনিস হচ্ছে শিল্পীরা অনেক সময় নিজের গান গাইতে চান এবং নিজে মনে করেন তিনি অনেক বড় হয়ে গেছেন। একজন সুরকার হিসেবে যেসব শিল্পীদের আপনি পেয়েছেন তাদের মধ্যে কাকে সবথেকে ওবিডিয়েন্ট বলে মনে হয়েছে?
প্রত্যেকেই ভালো গেয়েছেন, তো এই কুমার শানু, উদিত নারায়ণ, বীরেন্দ্র রাঠোর, অনুরাধ পল, এখানকার আমাদের ইন্দ্রাণীও খুব ভালো গেয়েছে। ইন্দ্রাণী দুটো তিনটে রেকর্ড আছে সৈকতের সঙ্গে, ইন্দ্রাণী ভৌমিক, হ্যাঁ, খুবই ভালো গান করে। আর যখন সবচেয়ে প্রধান হচ্ছে যে এখানে, হ্যাঁ, মিতা চ্যাটার্জি খুবই ভালো, সিনসিয়ার,
মিতা চ্যাটার্জি অত্যন্ত সিনসিয়ার, দীর্ঘদিন ধরে মাচা বলতে যা বোঝায় স্টেজ সেটা করে আসছেন।
সুরে অনেক গান করেছে, মানে প্রায় 20-22টা গান করেছে।
আচ্ছা,
সবাই এরম অনেক কাছে মনোময় করেছে, এ করেছে, সমস্ত কেউ বাকি নেই। সবচেয়ে প্রাচীন হচ্ছে শিবাজিরা, সৈকত, এরা আমার প্রথম থেকে, সুদিন সরকার, এরা সব প্রথমে আমার গাইতেন এরা।
একটা কথা জিজ্ঞেস করি, মাচা শিল্পী কথাটা বললাম, সুরকার যখন সুর করেন তখন তিনি কি সুরের ক্ষেত্রে খানিকটা বৈচিত্র্য আনেন? মাচা শিল্পীর জন্য একরকম সুর, অন্য সুরটা অন্যদের জন্য, এটা কি করা হয়?
হ্যাঁ, এটা বটেই। এটা হচ্ছে যখন টেকনোলজি পাল্টে গেছে, তাকে কপি সিঙ্গার হিসেবে সে গাইতো আগে, এখন নিজস্ব সিঙ্গার গাইবে, তবে সেইরকমভাবে তাকে গাইড করে দেওয়া হয়।
অর্থাৎ গানটা নতুন করে গাইড করে দেওয়া হয়। তো এই যে আপনি এই কাজটা দীর্ঘদিন ধরে করে আসছেন, আপনার নিজের রেকর্ড কোম্পানি রয়েছে, তো এই কাজটা করতে গিয়ে কোনো সময় আপনার একঘেয়েমি লাগেনি, বোরিং লাগেনি?
না, একঘেয়েমি না, এখন কাট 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 করে তখন বলে দেওয়া হয় একে, এইভাবে চললে ঠিক ঠিকভাবে ক্যামেরাও ঠিক চলবে, সব কিছু। কিন্তু এক লটে বলতে গেলেই অসুবিধা হবে, এক লটে গাইতে গেলে অসুবিধা হবে।
আগেকার দিনে শিল্পীরা কি এক লটে গাইতেন? এখনকার শিল্পীরা সেটা পারেন না। অর্থাৎ আপনারা নিশ্চয়ই দর্শক যারা তারা বুঝতে পারছেন যে শিল্পীদের মধ্যে একটা ক্রমবিন্যাস হয়েছে, সেই বিন্যাসটি হচ্ছে আগেকার শিল্পীদের সঙ্গে এখনকার শিল্পীদের তফাৎ। আগেকার শিল্পীদের মধ্যে কাদের মধ্যে এই গুণটা দেখেছেন, মানে কারা? মান্না দে,
মান্নাদের সঙ্গে আমার তখন অনেক দিন আলাপ, এবং মান্নাদে তখন গাইছেন, গিয়ে বললো এই চল চল চল, আজকে রেকর্ডিং আছে। হ্যাঁ, এই সমীর খাসনবিশ ছিল, বললো আমি গেলাম সমীর খাসনবিশ স্টুডিওতে, যে ওখানে মান্নাদে বললেন যে স্বপন সেন গিটার বাজাতে এসেছিল, বললো গানটা চালু করো, গানটা চালু করো। কাজলকে বলে কাজল গানটা, মান্নাদে বলছে স্বপন তুমি আছো, স্বপন তুমি তো চলে গেছো শুনলাম। তারপরে এসে বসলো, তখন গানটা গাইলো, গাইটা গেয়ে এক লট গাইলো, গানটা হয়নি, এখানটা হয়নি, আবার গোড়ার থেকে আবার, মানে কোনো
মানে পারফেকশনিস্ট বলতে যা বোঝায়।
হ্যাঁ না, এখন যেরকম হয়ে গেছে কি, এখানটা স্থায়ীটা গাইলো, অন্তরাটা আবার পরে, আবার তারপরে আবকটা বা সঞ্চারী। কিন্তু এখন তা নয়, আগে হচ্ছে মান্নাদের যে টাইপের গাইছে এক লটে গেয়ে গেল, যদি ভুল হয় আবার গোড়া থেকে এসে আবার।
অর্থাৎ মানা দে, তার নাম ছিল মানা দে, পরবর্তী পর্বে তিনি মুম্বাইতে গিয়ে মান্না দে হয়ে যান। উত্তর কলকাতার মানুষ, স্কটিশ চার্চ কলেজে পড়তেন এবং স্কটিশ চার্চ কলেজে পড়ার সময় থেকেই গুনগুন করে গান গাইতেন। তার সেই গান কিন্তু আমোদিত করেছে গোটা ভারতবাসীকে, বিদেশেও তিনি সমাদৃত হয়েছেন।
পুলকদা ছিলেন, পুলকদা আমার সঙ্গে, পুলকদা মিয়ালদা, আমরা তিনজনই একসঙ্গে ছিলাম, মানে তিন বন্ধু তিনজনই পার্কস্ট্রিটে আড্ডা মারতাম থেকে আরম্ভ করে সমস্ত কিছু। তা সেই পুলকদা বলতো সবচেয়ে প্রধান, এরকম করতো, করে বলতো বাহ গানটা তো ভালো হয়েছে, এই গানটা আমি একে দিয়ে গাবো। হ্যাঁ,
পুলক banerjee বোধহয় আত্মহত্যা করেছেন, আমি যদি ভুল না করি। হ্যাঁ, গঙ্গার জলে ঝাঁপ দিয়ে তিনি আত্মহত্যা করেছেন। তো এই পুলক banerjee, নচিকেতা ঘোষ, এদের যে একটা সুরের বৈচিত্র্য ছিল, পরবর্তী পর্বে সলিল চৌধুরী আমরা জানি আইপিটিএ থেকে এসেছিলেন, সেই সুরের বৈচিত্র্য আজকের দিনে আমরা দেখতে পাই না কেন?
না, এখনকার ব্যাপারটা হচ্ছে সুরের বৈচিত্র্য আসবে, সুরের বৈচিত্র্য যে যেরম চাইছে, যে যেরম শিল্পী চাইছে সেইরকম ধরনের গান করতে হচ্ছে, এই জন্যে হচ্ছে এটা।
অর্থাৎ আমরা বুঝতে পারছি শিল্পীরা সুরকারকে বাধ্য করছেন তাদের জন্য গান লিখতে। আসলে তাদের ক্ষমতাটা সীমিত, সেই সীমিত থাকার জন্য তারা আকাশের মুখে উঠতে পারেন না, যেটা আগেকার দিনে শিল্পীরা পারতেন। অনুরাধা পারওয়ালের কথা আমি বলি, অনুরাধা পারওয়াল তো অত্যন্ত, আমি শুনেছি ঈশ্বর। হ্যাঁ
এখনও দারুণ গায়, জিয়ে তো জিয়ে এসব গান টপ টপ হিট।
হ্যাঁ, জিয়ে তো জিয়ে।
হ্যাঁ,
তা অনুরাধা পারওয়ালকে আপনি যে,
আমার সুরে অনেক গান করেছি।
আচ্ছা,
এবছর ডিভোশনাল করাচ্ছি, মানে মা কালী, দক্ষিণেশ্বরের কালী গান করাচ্ছি।
ডিভোশনাল, আচ্ছা, কিরম একটু গানটা যদি আমাদের শোনান।
ভবতারিণী মা তুই কি আজ দেখা দিবি না, ভবতারিণী মা তুই কি আজ দেখা দিবি না, আমি এসেছি যে দক্ষিণেশ্বরে, তোর দেখা আজ পাবো বলে, তুই কি আমায় দেখা দিবি না, ভবতারিণী মা তুই কি আমায় দেখা দিবি না।
অর্থাৎ কি সুন্দরভাবে লৌকিক এবং অলৌকিককে মিলিয়ে দিয়েছেন আমাদের সুরকার এবং যিনি কথাও দিয়েছেন, এটাও বোধহয় আপনার কথা, আমি যদি ভুল না করি। তো ভবতারিণী মা, আমরা জানি যে অলৌকিক এবং লৌকিকতার মাঝখানে অবতরণ করেন এবং দক্ষিণেশ্বরের মা ভবতারিণী সম্পর্কে সকলেই জানেন। সেই ভবতারিণী দেখা পাওয়ার কি আকুতি, অনুরাধা পারওয়ালের কণ্ঠে এই গানটি যখন আপনারা শুনবেন তখন নিশ্চয়ই মনে রাখবেন আমাদের এই সুরকারকে, যার কথা এবং সুরে অনুরাধা পারওয়াল এই গানটি গাইছেন। তো এইরকম গান আর দু একটা যদি বলেন আমাদের।
আর আরও আছে, আধুনিক গান করিয়েছি আমি, এই ইউফোনিক মিডিয়াতে আপনি সব পেয়ে যাবেন গানগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইউফোনিক মিডিয়াতে, হ্যাঁ, যেরকম আপনি পাবেন হচ্ছে তুমি যে আমায়, ওইসব গানগুলো, তারপরে ভালো ভালো গান পেয়ে যাবেন সমস্ত কিছু।
ইউফোনি মিডিয়াতে পেয়ে যাবে।
তুমি যে আমায় ভালোবাসো আগে তো বুঝিনি।
তো এই যে আপনি গান নিয়ে সাধনা করছেন, এই গানের সাধনাটা করার জন্য তো একাগ্রচিত্ত একটা করা দরকার, এবং সেই সময়টা কি আপনি পান?
সময়টা হচ্ছে আমি অনেক জায়গায় জায়গায় গিয়ে সুরটা করে ফেলি। যেরকম আমি হয়তো এই দার্জিলিং গেলাম, দার্জিলিং গিয়ে একটা সুর করে ফেললাম, তখন সেইটা আবার টেপ করে নিয়ে চলে আসি, হারমোনিয়ামতে বসে এ করে ঠিক করে তারপরে যে এ আছে আপনার অ্যারেঞ্জার আছে, অ্যারেঞ্জারকে বললাম, ডাকলাম, তুমি এটা এ করো, অ্যারেঞ্জ করে ফেলো। এই ওকে সুরটা শোনালাম, গানটা অ্যারেঞ্জ করে ফেললো। তারপরে আর্টিস্টকে আমরা গানটা দিলাম। আর্টিস্ট এবার সেটা দুবার চারবার করে শুনে, তখন আমাকে প্রেজেন্ট থাকতে হয়, আমি না এটা এরম হবে, এটা এরম হবে করে হয়ে গেল গান।
আমাদের অজ্ঞতাকে মার্জনা করবেন, একটা কথা জিজ্ঞেস করি, অ্যারেঞ্জার কথা আমরা প্রায়ই শুনি যে এই অ্যারেঞ্জার ভালো, এই অ্যারেঞ্জার খারাপ। অ্যারেঞ্জার বিষয়টি কি যদি আমাদের একটু প্রাঞ্জল করেন?
অ্যারেঞ্জার বিষয়টা হচ্ছে মিউজিক ফিউজিক তবলা ফবলা সমস্ত কিছু গিটার ফিটার নিয়ে তিনি ট্র্যাকটা করলেন।
আচ্ছা,
এইটাই হচ্ছে অ্যারেঞ্জের ব্যাপার, মানে সঙ্গীত আয়োজন।
অর্থাৎ সঙ্গীতের আয়োজন, এবং তিনি সম্পূর্ণভাবে সঙ্গীতটাকে আয়োজন করেন এবং সেই অ্যারেঞ্জারই পুরো বিষয়টিকে দেখেন। খুব সত্যি কথা বলতে কি, যে কথা একটু আগেই অচিন্ত্যবাবু বলেছেন যে সুরকার, সঙ্গীতশিল্পী, অ্যারেঞ্জার সব কিছু না থাকলে একটা ঐকতান সৃষ্টি হয় না। সেই ঐকতান তিনি সৃষ্টি করে চলেছেন বছরের পর বছর। আপনার কত বছর হলো এই প্রফেশনে?
প্রায় 55 বছর।
55 বছর ধরে তিনি বাঙালিকে আমোদিত করছেন। তো আপনার গান, আপনার সুরের গান, আপনার লেখার কথার গান কিভাবে সমাদৃত হয়েছে মানুষের কাছে?
আমি যখন প্রথম হচ্ছে হারমোনিয়ামটা বাজিয়ে দেখলাম, কখনো আছে সুরটা আগে করে ফেললাম, আবার কখনো রাত্রিরে বসে বসে অনেক রাত্রে 1:30 2টোর সময় আমি গানটা লিখে ফেললাম, তারপরে সুরটা করলাম। এইভাবে করি। হ্যাঁ, একটা জিনিস চিন্তা করে করি, কার গলায় কোনটা ম্যাচ করবে।
ম্যাচ করবে, ঠিক কথা। তো এই যে সুরকার বিষয়টা ছিল, আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি যে অনেকের নাম শুনতে পাচ্ছি মুম্বাইয়ে, বিশাল ভরদ্বাজের নাম শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি আরও অনেক সুরকারের নাম। কিন্তু সুরকার বলতে আমাদের যেটা ভাবগম্ভীর ব্যাপার ছিল, যেটা আপনাকে দেখে মনে হয় যে একটা ভাবগম্ভীরতা রয়েছে আপনার মধ্যে, সেই জিনিসটা আজকের দিনে কেন মিসিং? কেন কেন এটা হচ্ছে বলে মনে হয়?
ওই যে আপনাকে বললাম প্রথমেই হচ্ছে যে আজকে এসে গেল সুরকার, আজকে এসে গেল গায়ক, আর একজন এসে গেল গীতিকার, একসঙ্গে মিলটা হচ্ছে না।
আচ্ছা,
আগেকার কিন্তু একসঙ্গে বসে গানটা হওয়ার আগে সঠিকভাবে হতো, সেটা এখন হয় না।
আমরা শুনেছি শচীন দেব বর্মন নাকি একটা গান তৈরি করার জন্য দীর্ঘদিন সময় নিতেন এবং তিনি পান জর্দা খেতেন, পান জর্দা খেতে খেতে তিনি এ করতেন।
এবং ইস্ট বেঙ্গল জিতলে মান্না দে অ্যাসিস্ট্যান্ট ছিলেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি কোন দলের সাপোর্টার? কোন দলের? মোহনবাগান? হ্যাঁ, মোহনবাগান না? আমরা বুঝতে পারছি মোহনবাগানের সাপোর্টার। তার কারণ একটা কথা জিজ্ঞেস করি, সুর করার সময় খেলা নিয়ে একটা গান হয়েছে মান্নাদের, বিখ্যাত গান আমরা জানি, খেলা ফুটবল খেলা খোকা দেখতে গেল সেই সকালবেলা। তো এই ধরনের গান তো মানুষের কাছে পৌঁছেছে। মানুষের কাছে পৌঁছানোর জন্য কোন ধরনের গান আপনি বেশি পছন্দ করেন?
এখন করতে গেলে ডিভোশনাল ফার্স্ট, যেটা আমি বললাম, আর লোকসঙ্গীত তারপরে এখন মডার্ন সং হয়েছে, আধুনিক মডার্ন সং যদি ঠিক হয় মানে ফিল্ম অনুযায়ী, তাহলে সেটা হিট করবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। অর্থাৎ প্রথমে হচ্ছে আমরা বুঝতে পারলাম লোকসঙ্গীত এবং তারপরে হচ্ছে ডিভোশনাল সঙ্গীত, অর্থাৎ যেটা নিবেদন, ঠাকুরকে নিবেদন করা হয়, সেই সঙ্গীতের কদর এখনও রয়েছে।
ডিভোশনাল লাগে ঠাকুরের
তারপরে লোকসঙ্গীত এবং তারপরে হচ্ছে মডার্ন সং অথবা ফিল্মের গান। ফিল্মের গান যেটা এইমাত্র অচিন্ত্যবাবু বললেন, যদি চরিত্রোপযোগী হয়, গল্পোপযোগী হয়, তাহলে তা ফিট করার সম্ভাবনা থাকে। তো অনেক সময় আপনাদের কি কম্প্রোমাইজ করতে হয়?
কম্প্রোমাইজ বলতে একটু হয়তো একটা জায়গায় সিনটা হচ্ছে করা হয়েছে যে সেখানটা দেখা যাচ্ছে যে এই পজিশানে এ বাইক চালিয়ে যাচ্ছে, সেখানে হয়তো এটা বাইক চালিয়ে হবে না, সেখানে তাকে অন্য জায়গায় যে পাহাড়ের ওপর দিয়ে হেঁটে দুজনে যাচ্ছে, সেই সময় একটু চেঞ্জ করতে হয়।
অর্থাৎ এই যে সুর, আপনারা যখন সুরটা করেন তখন কি ছবিটা দেখে সুর করেন না ছবিটা স্ক্রিপ্টটা দেওয়া হয়?
না, স্ক্রিপ্টটা আগে দিয়ে দেয়, বা আমাদের দিয়ে দেওয়া স্ক্রিপ্টটা দেখে আমি গানটা রেডি করে ওনাকে শুনিয়ে দিলাম, বলে এটা ঠিক, বলে একদম রাইট।
হ্যাঁ।
এইবার তারপরে অ্যারেঞ্জার ডেকে অ্যারেঞ্জারকে
আচ্ছা, এই চলচ্চিত্র জগতে আপনি সুর দিচ্ছেন দীর্ঘদিন ধরে, কোন কোন ছবিতে দিয়েছেন যদি আমাদের একটু বলেন?
অতিথি, তারপরে প্রতিভা, আরও কয়েকজন। আমার একটা রিসেন্ট এ বেরিয়েছে ওভারব্রিজ বলে, হ্যাঁ, ওভারব্রিজে দেখে লাইন পেরিয়ে যেতে যেতে কাটা পড়ে যাবে।
ওভারব্রিজ, হ্যাঁ।
তোকে না বলেছি লাইন ক্রস করে না, সবসময় ওভারব্রিজটা ফলো করে যাবি।
আবার অত ঘুরে ঘুরে যাবো, তাই আমি এটা দিয়ে যাচ্ছি। তুমি বাড়ি যাও, আমি যাই।
আপনি গানটা সেখানে কিভাবে করলেন? গানটা
গানটা আগে করিয়ে অনুরাধা পৌডওয়াল গিয়েছিল, গানটা করিয়ে রেখেছিলাম,
একটু একটু শোনান আমাদের।
এটা একটু দেখতে হবে, নাহলে
আচ্ছা আচ্ছা, না অনেক সময় সুরকার গান নিজের আনন্দে করে চলেন, তার মনে থাকে না অনেক কিছুই, এবং সত্যি কথা বলতে কি সৃষ্টির আনন্দে যখন মাতেন সুরকার তখন তার অন্য কোনো দিকে খেয়াল থাকে না, যেটা আমাদের অচিন্ত্যবাবুর ক্ষেত্রেও হয়েছে আমরা বুঝতে পারছি। অচিন্ত্যবাবু, আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনি মোটামুটিভাবে এই সুরের লাইনে রয়েছেন দীর্ঘদিন, 55 বছর হয়ে গেল। এই 55 বছরে বহু মানুষের দেখা পেয়েছেন, প্রচুর মানুষের দেখা পেয়েছেন, ছোট বড় অনেক, তাদের মধ্যে কাদের চরিত্র সব থেকে বেশি আপনার মনে দাগ কেটেছে?
প্রচুর প্রচুর ছোট বড় থেকে। আমি বললাম তো এই এখানকার মধ্যে ইন্দ্রাণী সেন, মিতা চ্যাটার্জি, হ্যাঁ ইন্দ্রাণী দুই, তারপরে আছে শিবাজি চট্টোপাধ্যায়, মনোময়, সৈকত মিত্র, আর আরও অনেক এখানকার আর্টিস্ট আছে। বম্বের অনেক আছে, বম্বের তো ওরা তো খুবই ভালো, এখানে এসে গান করিয়েছি, আবার ওখানে যেয়ে গান করিয়েছি, সমস্ত শিল্পী, সাধনা সরগম ইত্যাদি থেকে।
তো একটা কথা জিজ্ঞেস করি, সঙ্গীত শিল্পীরা কি সুরকারকে ডমিনেট করার চেষ্টা করেন কোনো কোনো সময়?
না, বরঞ্চ এখানকার থেকে বম্বেতে আরও সম্মান দেয়।
প্রফেশনাল, পেশাদার।
হ্যাঁ, ওখানে মিউজিক ডিরেক্টর, এখানে বলে সুরকার, হ্যাঁ তুমি গাও, হ্যাঁ তুমি আগে গেয়ে দাও তারপরে আমি গাইছি।
অর্থাৎ চমৎকার একটা কথা বললেন অচিন্ত্যবাবু, সুরকার এবং মিউজিক ডিরেক্টর। আপনারা কলকাতায় যাকে সুরকার বলে জানেন তিনি হচ্ছেন মিউজিক ডিরেক্টর বম্বেতে, এবং বলিউডের অভিনয় আমরা জানি যে মিউজিক ডিরেক্টর না হলে কিন্তু কোনো ছবি সম্পূর্ণ হয় না। টলিগঞ্জেও তাই, সুরকারদের সেই সম্মানটা কি আছে এই আপনার কাছে জিজ্ঞেস?
বলতে একটু অতটা নেই, আছে আছে কিন্তু অতটা নেই।
এমনি ফিল্ম বোঝা, পরিচালক তো ফিল্ম বুঝবেনই, সুরকারকে কি ফিল্মটা বুঝতে হয়?
হ্যাঁ, তাকে স্ক্রিপ্টটা নিয়ে নিতে হয় ওনার কাছে, উনি যখন স্ক্রিপ্ট দিয়ে দেয় বুঝিয়ে যায় এটা এটা স্ক্রিপ্টটা দিয়ে এলো, সেই স্ক্রিপ্টটা অনুযায়ী এইখানে এইখানে গান আছে, গান হবে। তো সেইখানে আমি কি হয়তো কোথাও ডিভোশনাল হলো, কোথাও হয়তো লাভ সং হলো, কোথাও হয়তো প্যাথোস সং হলো, সেইগুলো উনি হ্যাঁ উনি মাইনার করে দিলেন।
হ্যাঁ, নোট করে আপনি নোটেশন। আচ্ছা, এই যে আপনি আপনার একটা রেকর্ড কোম্পানি আছে, সেই রেকর্ড কোম্পানিতে উঠতিরা কি সুযোগ পায়? মানে যারা উঠছে উঠতিদের দিয়েছেন, কিন্তু সেই উঠতিদের মধ্যে থেকে কেউ শাইন করেছে, মানে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে কীরকম?
অনেক দিয়েছি, অনেক। আমাদের এই ইন্দ্রাণী ভৌমিকই তো, ইন্দ্রাণী ভৌমিক আছে, তারপরে আছে তখন তো আমাদের এখানে প্রথম গাইতে হচ্ছে সৈকত টৈকত প্রথমে গাইতো, তারপরে তো তখন নাম, তখন শ্যামলনাথ তো বিশাল নাম ছিল, সৈকত অনেক ছোটো ছিল তখন।
হুম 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 হুম
যাক, শিবাজিদা একটা কথা বলতেন, শিবাজিদা খুব ভালো কথা বলতেন। দেখো তো সলিল চৌধুরীর সঙ্গে আমাদের আলাপ হয়েছিল। সলিলদা তখন কফি হাউসে, আমাদের যেখানটা অফিস আছে কফি হাউসে, তখন ওয়ান ওয়ে ছিল, মানে এখন যেমন টু হয়েছে, তা ওয়ান ওয়েতে ট্যাক্সি করে সলিলদা আসছে, তা কফি হাউসে আমরা বসতাম আড্ডা মারতাম।
হ্যাঁ হ্যাঁ, বোথ ওয়েজ।
তখন শিবাজিদা এসে বললো, অচিন্ত্য একটা কাজ করো, আজকে সলিলদা আসছে, সলিলদা আসছে। সলিলদাকে ট্যাক্সি বললো আমি আসছি, ট্যাক্সি ছেড়ে দিয়ে অচিন্ত্য আসছি বলে দেখলো আজকে তুমি একটা কথা জিজ্ঞেস করো, আমরা যে বসেছি চায়ের অর্ডার দিয়েছি। তখন সলিলদা ঘুরে ফিরে এসে বললো, কিরে চাভা বলেছিস? বলে চা নয়, আজকে প্রচুর টাকা রয়্যালটি পেয়েছি, ফিস ফাই অর্ডার দে। কি মানুষ
আচ্ছা, অসাধারণ মানুষ। আমরা এই রয়্যালটি শব্দটিতে এলো, এই রয়্যালটিটা কিন্তু সুরকারদের প্রাপ্য হয়, কিন্তু সুরকাররা কি সেই প্রাপ্যটা পান?
প্রাপ্য পায়, মানে হচ্ছে আগে বেশি পেত আইপিএস থেকে, আইপিএসটা এখন গন্ডগোল করছে খুব, আবার মিটিং আছে ওদের 24-23 তারিখে।
হুম হুম।
তো ইচ্ছাদি আমরা যারা আইপিএসের মেম্বার, সুরকার গীতিকার, তারা কিন্তু সেইভাবে পায় না। আমি যেভাবে পাই, মানে আমি একটা সুর করলাম হয়তো ফিল্মে দিয়ে দিলাম, একটা সুর করলাম হয়তো কম, যত জিও সাউন্ড ইত্যাদি গানা ফানা ইত্যাদি যত মানে বাইরের দেশে এখান পর্যন্ত সেগুলো আমরা দিয়েছি বলেই পাচ্ছি, এইগুলো এনারা দিতে পারছেন না।
রাহুল দেব বর্মন আমরা শুনেছি বিভিন্ন সুর করার সময় তার যন্ত্রানুষঙ্গী যারা থাকতেন তাদের বলতেন যে কখনো কাপলেট, কখনো গ্লাস, এই ধরনের বাজিয়ে। তো এই ধরনের অভিজ্ঞতা কি আপনার হয়েছে কখনো?
হ্যাঁ, এরকম তো হয়েছেই।
কীরকম?
মানে কিছু কিছু জায়গায় হচ্ছে, একটা শ্রীকান্তর গান করেছিলাম, সেখানে হয়েছে একটা জলের সিন ছিল, হ্যাঁ, সেটা তপব্রত অ্যারেঞ্জার ছিল, তপব্রত করলো বালতিতে জল ফেলে, হ্যাঁ, দারুণ করে ফেলেছে আওয়াজটা। আরেকটা সলিল চৌধুরীকে যখন এলো না, তখন উনি বললেন, শিবাজিদা বললে একটা জিজ্ঞেস করো তো, আচ্ছা অচিন্ত্য তুমি একটা কাজ করো, এত ভালো সুর করে কী করে সলিলদা, এইটা কথা জিজ্ঞেস করবে। তো এসে অর্ডার দিল, আমরা খাচ্ছি নাকি, সলিলদা একটা কথা বলো, শিবাজিদা বলছে এত ভালো সুর আপনি কী করে করেন? বলে দূর পাগল, কোনো ব্যাপার নাকি এটা, ছোটোবেলায় লাঠায় ঘুড়ি ওড়াতিস তো, তা ঘুড়িটা দেখবি মাঝপথে ঠিক আছে কিনা, পড়ে না যায়, মুশকিল আছে, পড়ে গেলেই মানে সাটু সা
অর্থাৎ সুরকারকে কিন্তু খেয়াল রাখতে হয় যে তিনি যখন সুরটা করছেন যাতে ঘুণিটা না পড়ে যায়। ঘুণিটা না পড়ে যায় অর্থে গানটা যেন না পড়ে যায়। গানটা যদি পড়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, সব দিক থেকে শেষ হয়ে যাবে।
সব দিক থেকেই যায়।
তো এই গানটা যে না পড়ে যাওয়া, এই ব্যাপারটা আপনার সাধনাটা দীর্ঘদিন ধরে চলছে। আপনার একটা রেকর্ড কোম্পানি রয়েছে, সেই রেকর্ড কোম্পানিতে
আমি অন্তরাকে বললাম, অন্তরা তো জানতো না, শিবাজি, হ্যাঁ শিবাজি বলছে দেখো অন্তরা শুনে নাও, আমরা যে ঘটনাটা সলিলদার কাছে পেয়েছি সেটা তুমি পাওনি, এক শুনে নাও।
অন্তরা, হ্যাঁ
বল তাই নাকি আমরা, হ্যাঁ দারুণ।
অন্তরা আপনারা নিশ্চয়ই জানেন যে সলিল চৌধুরীর কন্যা, এবং তিনিও গান করেন এবং তার গানও যথেষ্ট সমাদৃত হয়েছে। একটা কথা আপনাকে শেষ প্রশ্ন করব, সেটি হচ্ছে যে এই যে দীর্ঘদিনের সঙ্গীত সাধনা, আপনি তো সঙ্গীত নিয়েই রয়েছেন, এই দীর্ঘদিনের সঙ্গীত সাধনা থেকে কি পেলেন?
প্রথম কথা হচ্ছে মানুষের সঙ্গে ব্যবহারটা খুব ভালো পেয়েছি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নাম পেয়েছি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে অভিজ্ঞতাটা বিশাল হয়েছে, মানে কার কিরম রেঞ্জে গলা যাবে, কার কিরম কে কী ধরনের গাইতে পারবে, আমরা হাঁ করলে বলে দেবো এর রেঞ্জটা এইটু পর্যন্ত।
অর্থাৎ ওরা কিন্তু সুরকার একজন, তিনি কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে তিনি শিল্পীকে যাচাই করেন। এই শিল্পী কোন শিল্পীর কি ক্ষমতা রয়েছে সেটা উনি যাচাই করেন এবং যাচাই করে তারপর শিল্পীকে জায়গা দেন। পুনশ্চ বলে একটা কথা আছে, সেই পুনশ্চ বলে একটা শেষ প্রশ্ন করি আপনাকে। সেই প্রশ্নটা হচ্ছে, আপনি তো অনেক শিল্পীকে জায়গা দিয়েছেন, নতুন পুরনো সব শিল্পীকে জায়গা দিয়েছেন, তো স্যাটিসফ্যাকশনটা কোথায় আপনার?
স্যাটিসফ্যাকশান এক এক জায়গায় এক একজন শিল্পী, এই যে অনুরাধা পাল বলুন, মিতা চ্যাটার্জি বলুন, ইন্দ্রাণী বলুন, এরা বা কুমার শানু, বিনোদা চৌধুরী নাম, এরা একটা গানকে আমরা যেভাবে সাজিয়ে দিলাম আরও বেটারভাবে সেটাকে, হ্যাঁ এইটাই সবচেয়ে।
প্রডিউস করছেন। অর্থাৎ একজন সুরকারের সবথেকে বড় সাফল্য, তিনি একটি গানকে ঠিক করলেন, সেই শিল্পী তার থেকেও ভালো গাইলেন, সেটাই তার বড় সাফল্য। ধন্যবাদ অচিন্ত্যবাবু আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আজকে অনুষ্ঠানে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে আমাদের সহ্য করার জন্য।
তুমি আবার এলে আমার ঘরে সেই পুরাতন মনটা নিয়ে। আমি একই আছি তোমার জন্য, সেই পুরাতন মনটা নিয়ে।